ভারত এত উতলা হয়ে গেছে, এত পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে হাসিনাকে পুনর্বাসন করার জন্য। হাসিনাকে পুনর্বাসন করা মানে তাদের সেই অসম চুক্তিগুলো, আমার স্বাধীনতাকে তারা যে খাপড়ে ধরেছিল, চিপড়ে ধরেছিল, সেটাকে রক্ষা করার জন্য। আমরা যদি এই দম এবং আমাদের মানসিক শক্তিটাকে আমরা ধরে রাখতে পারি, ভারত চিরতরে সোজা হয়ে যাবে, ভারত চিরতরে সোজা হয়ে যাবে। আমরা কথায় আসি, আমরা এখানে অনেক কথাগুলো আলোচনায় এসেছে, অনেকগুলো জিনিস এখানে বিশ্লেষণ হয়েছে, কিছু কিছু জিনিসের প্রতি আমরা এক হতে পারি, কিন্তু আমি একটা জায়গাতে, এটা আমার ব্যক্তিগত মত, যে আমরা কিছু কিছু এখনো হতাশার কথা বলি। সাগর ভাই, আমি তিন তারিখের পর থেকে হতাশাকে ভুলে গিয়েছি। যেদিন আমি দেখেছি যে আমাদের বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের ইতিহাসে বিরল ঘটনা ঘটেছে, ভারত যেদিন আমাদের কাছে পরাজিত হয়েছে, সেই ঐতিহাসিক আমাদের সে মিলন মেলায়, আমাদের সর্বদলীয় জাতীয় ঐক্যের বৈঠকে আমি সেদিনই বলেছি যে আমি জিতে গেছি। আমরা এর আগে যখন হাসিনাকে দেশ থেকে পালিয়ে গেল, তখন আমরা ভারতের উল্লাস দেখেছি। ভারতের তখন আপনি তৃণমূল কংগ্রেস বলেন, রাহুল গান্ধীর কংগ্রেস বলেন, বিজেপি আর এস এস বলেন, আর সবাই ছোট বড় সব দল মিলিয়ে হাসিনাকে কিভাবে নিরাপত্তা দেয়, ভারতে তারা সর্বদলীয় বৈঠক করেছিল। আর আমাদের সৌভাগ্য, আমরা সর্বদলীয় বৈঠক করতে পেরেছি ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। এটা বাংলাদেশি জাতি হিসাবে এটা আমাদের গর্বের, এবং এটা আমাদের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে এটা প্রথম, এবং এটা চলমান থাকবে, এটা মাত্র সূচনা হলো। আর এই সূচনার ফলশ্রুতিতে আজকে ভারত থেকে ভারতের পররাষ্ট্র সচিব ছুটে আসতে হয়েছে। আরো কত কি আমরা ভবিষ্যতে দেখব, সেটার জন্য আমরা খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। আজকে ভারত উতলা কি আমরা কি ভাববো ভারত উতলা কি হাসিনাকে পতন হয়েছে সেই জন্য? অবশ্যই না। ভারতের এমন কিছু জিনিস আছে, এমন কিছু চুক্তি আছে, যে চুক্তিগুলো এখানে বলার চেষ্টা করেছেন জনাব আমাদের মঞ্জুর চৌধুরী সাহেব, যে এগুলো কেন সামনে আসেনি। আমি নিশ্চিত করে বলতে চাই, প্রত্যেকটি জিনিসের হোমওয়ার্ক হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বললাম, প্রত্যেকটা চুক্তি আসবে। ভারত সেখানে আতঙ্কিত, ভারত হাসিনার জন্য আতঙ্কিত না। ভারত এমন কিছু অপকর্ম হাসিনাকে দিয়ে করিয়ে নিয়েছে, যেটা আমাদের সত্যি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অস্তিত্ব আছে কিনা, এটা এক বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াবে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে। যার কারণে এত ভয়, এত আতঙ্ক। ভারত এত উতলা হয়ে গেছে, এত পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে হাসিনাকে পুনর্বাসন করার জন্য। হাসিনাকে পুনর্বাসন করা মানে তাদের সেই অসম চুক্তিগুলো, আমার স্বাধীনতাকে তারা যে খাপড়ে ধরেছিল, চিপড়ে ধরেছিল, সেটাকে রক্ষা করার জন্য। আজকে আমাদেরকে বুঝতে হবে যে কেন সেদিন আমাদেরকে আরো গভীরে যেতে হবে, পেছনে যেতে হবে। যেটা আমি শ্রদ্ধা, যখন আমার জন্ম হয়নি, আমি সেই শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার সেই ফজলুর রহমান স্যারকে, তিনি ভালোভাবে বলতে পারবেন, আমি ওনার মাধ্যমে জানতে চাই। রেস কোর্সের ময়দানে সেদিন যে আত্মসমর্পণ অনুষ্ঠান হয়েছিল, সত্যিকার অর্থে নিয়াজি যখন ভারতের সেনা প্রধানের কাছে যখন আত্মসমর্পণ করে, সত্যিকার অর্থে সেখানে কি লেখা ছিল?
সেখানে কি আমাদেরকে কি লেখা ছিল আমরা স্বাধীন হয়েছি না আমরা ভারতের অঙ্গরাজ্য হিসেবে আমরা সেখানে তাদের কাছে আত্মসমর্পণ করেছি? এটাও আজকে আমাদেরকে খুঁজে বের করতে হবে সে ঐতিহাসিক দলিলটা। নাহলে ভারত কেন আমাদেরকে সেদিন আমাদের এত বড় বড় বাগা বাগা আমাদের যিনি আমাদের সর্বাধিনায়ক ছিলেন ওসমানী সাহেব, তিনি কেন ছিলেন না? কেন আমাদের জিয়াউর রহমান সাহেবরা ছিলেন না, কর্নেল অলি সাহেবরা ছিলেন না? কেন সেখানে এ কে খন্দকার সাহেব আমাদের উপ অধিনায়ক তিনি ছিলেন না এবং দূরে উনি এক পাশে দাঁড়িয়েছিলেন? কার ষড়যন্ত্রে? নয় দিনের যুদ্ধে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আপনি নয় দিনের যুদ্ধে সহযোগিতা করে আমাদের কাছ থেকে, আমাদের জীবন থেকে আপনি তিপ্পান্নটা বছর কেড়ে নিলেন। এটার খেসারত ভারতকে দিতে হবে। আমরা বলিনি, যেমন আমি শ্রদ্ধা রেখে বলতে চাই, মঞ্জুর রহমান চৌধুরী সাহেব বলেছেন না এটা খুব ভালো শোনায় না যে আমরা উড়িষ্যার বিহার আমরা দখল করব না, এগুলো প্রতীকী শব্দ, কিচ্ছু দখল করতে হবে না আমাদের। আমরা শুধু আমাদের মাইন্ডসেটটাকে বোঝানোর চেষ্টা করছি, কিচ্ছু করতে হবে না। আমরা আমাদের চোখের উপরে চোখ রেখে প্রফেসর ইউনূস সাহেব আজকে যেভাবে বলেছেন যে আমরা সাতাশটি দেশের ইউরোপের কান্ট্রি রাষ্ট্রদূতদেরকে বলেছে দিল্লি থেকে তাদের হাই মানে ভিসা দেওয়ার যে ভিসা সেন্টারকে সরাতে হবে, হয় bangladesh এ স্থাপন করতে হবে, না হলে তৃতীয় দেশে দিতে হবে। এটা bangladesh এর তিপ্পান্ন বছরের ইতিহাসে কোন সরকার বলতে পেরেছে? আজকে আমরা হাঁটি হাঁটি পা পা করে যে জায়গায় এগোচ্ছে আমাদেরকে সে জায়গায় যেতে দেওয়া উচিত। আমরা মনে করি সে জায়গায় খুব বেশি দিন নয়, আমরা যদি তিন মাস যদি আমাদের এই দমটা, আমরা যেটাকে বলি, মামুন ভাই যেটাকে বোঝাতে চাইলেন যে দম, মানসিক স্ট্যান্ড, আমরা যদি এই দম এবং আমাদের মানসিক শক্তিটাকে আমরা ধরে রাখতে পারি, ভারত চিরতরে সোজা হয়ে যাবে। ভারত চিরতরে সোজা হয়ে যাবে। ভারত আমাদের কোন রকমের, তাদের দেশে আমাদের মুসলমানদেরকে তারা যেই নিধন করে, যেভাবে অপমান অপদস্থ করে, নামাজের সেজদারত অবস্থায় তারা যেভাবে লাথি মারে, মসজিদ থেকে বের হওয়ার সময় তারা যেভাবে লাঠি পেটা করে পুলিশেরা জুতা দিয়ে আমার পবিত্র মসজিদে যেভাবে ঢুকে, যেটার প্র্যাকটিস তাদেরকে দেখে দেখে bangladesh এর বায়তুল মোকাররমে করেছে হাসিনার সরকার, হাসিনার পেশিবাদী পুলিশরা। তারা অবশ্যই bangladesh এর পুলিশ নয়, bangladesh এর পুলিশ নয়, সেটার প্রমাণ আমি দিতে চাই এই জন্য যে bangladesh এর পুলিশ হলে তারা এক লক্ষ পুলিশ এখনো কেন অনুপস্থিত? যেটা আমাদের মেজর জেনারেল সাহেব সঠিকভাবে বলেছেন, পুলিশ তার মাইন্ডসেটটাকে পরিবর্তন করতে হবে। পুলিশ যদি বলে যে কি আমি আর্মি, তাহলে কাজ হবে না। আর্মি আর্মি, পুলিশের সত্তা ভিন্ন, তার সত্তায় তাকে মহিমান্বিত হতে হবে। পুলিশকে অবশ্যই সংস্কার করার সাথে আমি শ্রদ্ধার সাথে ওনার সাথে একমত। যারা সংস্কার কমিশনে আছে তারা পুলিশের সত্যিকার রোল, যেটা আমাদের আধুনিক বিশ্বের যে পুলিশের যে ডেফিনেশন, সেই ডেফিনেশনের উপরে আমাদেরকে পুলিশি ব্যবস্থাকে বা সংস্কার কাঠামোকে সামনে নিয়ে আসতে হবে। পুলিশের মাইন্ডসেটের ভিতরে যদি চলে যায় যে আমি পুলিশের সেনা কি জানি বলে আমাদের জেনারেল আজিজ, জেনারেল আজিজ পেট বাইর করে করে সে হেঁটে যাচ্ছে আর বেনজিরের লাঠি ঘুরাচ্ছে, পুলিশের পুলিশের আইজি লাঠি ঘুরাচ্ছে। আমরা এই ধরনের পুলিশ আর আর্মি আমরা চাই না। আজকে আর্মির প্রতি আমি শ্রদ্ধা রাখতে চাই, আমি শ্রদ্ধা রাখতে চাই এবং শ্রদ্ধা রাখি, রাখতে চাই নয় শুধু, আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। জাতির ক্রান্তি লগ্নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং উনি কথা দিয়েছেন, জাতি যতদিন পর্যন্ত নিরাপদ না হবে, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব যতদিন পর্যন্ত নিরাপদ নিরাপদ না হবেন ততদিন তিনি আমাদের পাশে থাকবেন। আমি বিশ্বাস করি তিনি তার কথা রাখবেন, তিনি তার কথা রাখবেন এবং তার বাহিনী সেটা আমাদেরকে করছেন। আজকে যদি সেনাবাহিনী অতন্ত্র প্রহরীর মতো আমাদের আঠারো কোটি মানুষকে যদি করতো, পাঁচ তারিখের পর আরো মহাপ্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারত। ওনার এই ভূমিকা নিয়ে অনেকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যে উনি মানুষকে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে, ক্রিমিনালদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। উনি একটা রক্তক্ষয় যুদ্ধকে উনি এড়িয়ে যেতে চেয়েছেন। উনি একটা শান্তি, উনি বলেছেন সেদিন বক্তব্যে, উনি ওনার কথা রেখেছেন যে যতদিন পর্যন্ত দেশের শান্তি ফিরিয়ে না আসবে আপনাদের জনগণের নিরাপত্তার দায়িত্ব আমি নিলাম। উনি ওনার কথা রেখেছেন, আমি ওনাকে আবার সশ্রদ্ধ সালাম জানাই।